আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের FK incubator YouTube চ্যানেলে ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এমন একটা ভিডিও দিতে যাচ্ছি যে ভিডিওটা ইতিপূর্বে আপনারা দেখেন নাই। অর্থাৎ ইনকিউবেটর, ডিম থেকে বাচ্চা ফোটানো ইনকিউবেটরের তৃতীয়বারের মতো কাস্টমার, অর্থাৎ আমরা আজকে যে মালটা ডেলিভারি করতে যাচ্ছি এটা হচ্ছে সিলেট সুনামগঞ্জ তাহেরপুরে নয়ন ভাইয়ের খামারে আমরা তৃতীয়বারের মতো ইনকিউবেটর পাঠাইতেছি। তো আসলে উনি আসে নাই, উনি ফার্স্ট ভিডিও কল আমাকে দেখেছে। উনি আসার পূর্বে ওসমান গনি ভাই আমাদের এখানে আসছিল। উনি আমাদের থেকে 1800 ক্যাপাসিটি, প্রতি মাসে 3600 ক্যাপাসিটি কোয়েল পাখির ইনকিউবেটর নিয়েছে। ওনার থেকে দেখে ফার্স্টে নয়ন ভাই নিয়েছে একটা, তারপরে আরও একটা নিয়েছে। তৃতীয়বারের মতো আলহামদুলিল্লাহ প্রতি মাসে 8400 ক্যাপাসিটি কোয়েল পাখির ইনকিউবেটর নিচ্ছে। চতুর্থবারের মতো আলোচনা অলরেডি করে রেখেছে। তো এটি আমাদের সফলতা যে একটা কাস্টমার তৃতীয়বারের মতো মেশিন নিচ্ছে এবং চতুর্থবারের মতো মেশিনের জন্য আলোচনা করছে, এবং কি প্রতি মাসে 24,000 কোয়েল পাখির ধারণ ক্ষমতার একটি ইনকিউবেটর নেওয়ার জন্য আলোচনা করছে। এবং এখন বর্তমানে তৃতীয়বারের মতো এই যে মেশিনটা প্রতি মাসে 8000 কোয়েল পাখি ধারণ ক্ষমতার একটি ইনকিউবেটর সুনামগঞ্জ তাহেরপুর নয়ন ভাই নিচ্ছে। দর্শক, সফলতা আসলে খামারিদের সফলতাই আমাদের সফলতা। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যে মেশিনগুলি দেখেছেন সব মেশিন কিন্তু আলহামদুলিল্লাহ অর্ডারি মাল। তো দর্শক, অনেকে আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার জন্য ফোন দেন, কিন্তু শর্ট ডেট চান। আমরা শর্ট ডেট কিন্তু ভাইজান দিতে পারি না। আসলে আমাদের ইনকিউবেটরগুলি এই মিলে আমরা তৈরি করি যাতে করে আপনারা আমাদের ইনকিউবেটর চালিয়ে সফলতা আনতে পারেন। তো আমরা 5 বছরের গ্যারান্টি কোয়ালিটি মাল দিয়ে আপনাদেরকে ইনকিউবেটর দেই। আর ইনকিউবেটর নিয়ে আপনারা সফলতা আনেন বা অনেকে আনতে পারে আলহামদুলিল্লাহ। অনেকেই আমাদের এই বাংলাদেশের মধ্যে যারা প্রসিদ্ধ খামারি, অনেকে আলহামদুলিল্লাহ যারা ইউটিউব ফেসবুকে ভাইরাল এমন এমন বহুত খামারি রয়েছে যারা আমাদের ইনকিউবেটর নিয়ে চালিয়ে সফলতা পেয়েছে। তো দর্শক, আপনারাও আসবেন আমাদের শিবপুর ইনকিউবেটর কারখানা ভিজিট করবেন, আমাদের নরসিংদী যে শোরুম রয়েছে সেই শোরুম ভিজিট করবেন। আর আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা মোহাম্মদ ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অনেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।